আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা মাওয়া পুরান ফেরিঘাটের ফিশিং পরিস্থিতি জানবো, দেখব সেখানকে ওই জায়গার নদীতে কি পরিমাণ পানি রয়েছে আর কোনো শিকারী আছে কিনা। সে যদি কোনো শিকারী থাকে এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো এই সময়টায় যদিও শিকারী থাকে না, তো নদীর কি পরিস্থিতি সেটা দেখানোর জন্যই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো আমাদের ভিডিওটি আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা অবশেষে চলে আসলাম। তো নদীতে এখন এত পানি দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম রাস্তার পাশে একদম পাড়ে পর্যন্ত পানি চলে আসছে।
গত বছর এইখানেই ছিল আসল কাহিনী। তখন অনেক মানুষ ভিড় করছিল বড়শি নিয়ে। পদ্মার বুক থেকে একের পর এক মাছ উঠছিল। বড়শির টানে ছোট মাছ, বড় মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে উঠছিল। আর সেই মুহূর্তটা এখানকার মানুষ এখনো মনে রেখেছে।
মূলত কালীবাউস মাছটা আর হচ্ছে চিতল মাছটাই খুব বেশি ধরা খায় এই জায়গাটাতে। তো আজকে আমি আসছি, আজকে এখানে কোনো শিকারই নাই, শিকারি মাছ ধরার মতো পজিশন নাই আর কি। তো এখন মাছ হয়ও না, এই জন্য শিকারিও দেখা যায় না। তো একটা মাস পরেই দেখতে পাবেন যে এই জায়গাটাতে কি পরিমাণ শিকারীরা বসে। এই পুরা রাস্তা থেকে লাইন ধরে আপনার শিকারীরা বসে এখানে চিতল মাছ আর কালীবাউস মাছ ধরার জন্য। কাতলা মাছও হয় মাঝে মাঝে, অনেক শিকারী পেয়েছে। বেশি হচ্ছে চিতল মাছ আর কালীবাউস মাছ যারা ধরতে চান, আশা করি একটা মাস পরে এখানে যদি আসেন আপনারা মাছ ধরতে পারবেন।
আসলে পদ্মা নদীর পাড়ে বসে মাছ ধরার মজাটাই আলাদা। পদ্মা নদীর পাড়ে সেরকম একটা বাতাস লাগে এখানে বসলে। আর গত বছর এখানে বসছিলাম, মোটামুটি ভালোই লেগেছিল। আর যারা ঘুরতে চান যে নদী, পদ্মা নদীতে ঘুরবেন, আসলে পদ্মা নদীতে ঘোরার জন্য এখানে নৌকা পাওয়া যায়। পুরান ফেরিঘাট আসলেই পাবেন, নতুন ফেরিঘাটও পাওয়া যায়। তো আপনারা এখানে অনেক নৌকা পাওয়া যায়, নৌকা নিয়ে ঘুরতে পারবেন, চাইলে ফিশিংও করতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো বন্ধুরা, আজকের মতন আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেল ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।